Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে সামার স্পেশাল বা এটা ইফতারের স্পেশাল ড্রিঙ্ক নিয়ে চলে এলাম, একদম রিফ্রেশ ড্রিঙ্ক। তো দুটো ড্রিঙ্ক নিয়ে চলে এলাম। দুটো ড্রিঙ্কের নাম হচ্ছে, একটা হচ্ছে মহব্বতের শরবত আর একটা হচ্ছে ওয়াটারমেলন শরবত। তো চলুন কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই শরবতটা বানানোর জন্য বা ড্রিঙ্কটা বানানোর জন্য প্রথমে এখানে আমি এক চামচ চিয়া সিড নিয়ে নিয়েছি, এটাকে সবজা সিডও বলে। তো এই সিডটাকে ভালো করে প্রথমে একটু অল্প করে একটু পানি দিয়ে ধুয়ে নেবো। অনেক সময় গুঁড়ো নোংরা ময়লা কিছু থাকতে পারে, তো সেই জন্য এটা একটু ধুয়ে নিতে হবে। তো এখানে ধুয়ে নেবার পর এখানে আমি পুরো ভর্তি করে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো এই চিয়া সিডটা। প্রথমে এখানে মহব্বতের শরবত বানাবো, তার জন্য এখানে দুধ বা মিল্ক নিয়ে নিয়েছি। আর যে চিয়া সিডটা দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম সেটা ফুলে তিন ডবল হয়ে গেছে। তো এখানে আমি দু চামচ চিয়া সিড দিয়ে দিচ্ছি। এরপর তরমুজটা যে কেটে রেখেছিলাম কুচি করে সেটা দিয়ে দিচ্ছি। এরপর চিনি দিয়ে দেবো। তো এখানে চিনি আমি দেখতে পাচ্ছেন চামচে একদম ভর্তি ভর্তি করে দিয়েছি। তো ঠিকভাবে মাপলে এটা প্রায় দু চামচের মতন চিনি হবে। তো আমি এখানে চিনিটা গ্রেট করা চিনি দিয়েছি, গোটা চিনি দিলে গুলতে আবার সেটা দেরি হবে, তো সেই জন্য গ্রেট করা চিনি দিয়েছি। আর সাথে এখানে রুহআফজা নিয়ে নিয়েছি। রুহআফজা ছাড়া এই মহব্বতের শরবতটা একদমই টেস্ট লাগবে না। তো এখানে আমি প্রায় দেড় চামচের মতন রুহআফজা দিয়ে দেবো। তো আপনারা চাইলে এখানে রুহআফজার পরিমাণটা কম বেশি দিতেই পারেন। তো এই ইফতারের জন্য এই মহব্বতের শরবতটা খুবই ভালো এবং খুবই হেলদি একটা ড্রিঙ্কস। আপনারা গরমের জন্য এই হেলদি ড্রিঙ্কসটা খেতে পারেন আর ইফতারের জন্য তৈরি করে বাড়িতে বানিয়ে খেতে পারেন। এরপর একটা গ্লাস নিয়ে নিচ্ছি সার্ভ করবার জন্য। তো প্রথমে এখানে কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি বা বরফ দিয়ে দিচ্ছি। দিয়ে মহব্বতের শরবতটা সার্ভ করে নেব গ্লাসের মধ্যে।
তো এই রমজান মাসে এই মহব্বতের শরবতটা সবারই ফেভারিট হয়। তো এই মহব্বতের শরবতটাও খুবই খেতে ভালো হয়। তো আপনারাও একবার অতি অবশ্যই এই মহব্বতের শরবতটা বাড়িতে বানাতে পারেন, আর এই গরমে তো বানাতেই পারেন। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো এইখানে মহব্বতের শরবতটা রেডি হয়ে গেল। এবার আমি দু নম্বর ড্রিঙ্কসটা বা দু নম্বর শরবতটা রেডি করব, সেটা হচ্ছে ওয়াটারমেলন শরবত। তার জন্য এখানে আমি এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। তো এই পাত্রের মধ্যে এক গ্লাস পানি ঢেলে দিয়েছি, সেটা আপনাদের আর দেখানো হয় না। আর সাথে এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো এখানেও আমি চিনিটা গ্রেট করা চিনি দিচ্ছি, গোটা চিনি দিচ্ছি না। আপনারা চাইলে নর্মাল চিনিও দিতে পারেন। এরপর এখানে একটা লেবুর অর্ধেক দিয়ে দিচ্ছি, প্রায় এক থেকে দেড় চামচের মতন লেবুর রস। তো এই লেবুটাতে প্রচুর রস আছে, তো কমসে কম দেড় চামচ লেবুর রসটা হবে। তো এখানে দেড় চামচ লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে চিয়া সিড দিয়ে দেবো। তো এই চিয়া সিডটা এখানে প্রায় দু চামচের মতন চিয়া সিড দিয়ে দেবো। তো এখানে আমি প্রায় এক গ্লাসের মতন শরবত করছি, সেই এক গ্লাসের শরবত অনুযায়ী আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারাও আপনাদের সেই আন্দাজ অনুযায়ী বানাবেন বা করবেন। এরপর তরমুজ কুচি কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। তো আর অল্প করে একটু তুলে রাখছি শেষে সার্ভ করবার জন্য বা ডেকোরেশন করবার জন্য। এরপর এখানে রুহআফজা নিয়ে নেবো। তো এখানে রুহআফজাটা প্রায় চামচের এক চামচ একদম ভর্তি করে দিয়ে দিচ্ছি। দিয়ে শরবতটা ভালো করে শরবতের মধ্যে মিশিয়ে শরবতটাকে রেডি করে নিচ্ছি ওয়াটারমেলন শরবত। তো এই ওয়াটারমেলন শরবতটা ইফতারের জন্য খুবই ভালো একটা হেলদি ড্রিঙ্কও বলতে পারেন, আর সামার স্পেশালও বলতে পারেন। এই গরমেতে শরীর ঠান্ডা রাখবে এই ওয়াটারমেলন শরবত। তো আপনারা গরমেতেও এই শরবতটা বাড়িতে তৈরি করে খেতে পারেন। এরপর এখানে একটা কাঁচের গ্লাসের মধ্যে রুহআফজা খানিকটা দিয়ে দিচ্ছি, ডেকোরেশন করে নিচ্ছি এইভাবে করে নিয়ে তার মধ্যে আমি এবার ওয়াটারমেলন শরবতটা দিয়ে দেবো।
তো এই ওয়াটারমেলন শরবতটা ইফতারের জন্য খুবই প্রিয়। আপনারা চাইলে ইফতারের জন্য এই ওয়াটারমেলন শরবতটা রাখতে পারেন বা বানাতে পারেন। তো খুবই একটা হেলদি ড্রিঙ্ক এটা। আর সামনে গরম, এই গরমেতে সামার স্পেশাল এই রুহআফজার শরবতটা বানিয়ে খেতে পারেন, খুবই একটা হেলদি ড্রিঙ্ক। তো এইভাবে আমি ওয়াটারমেলন শরবতটা রেডি করে নিলাম বা সার্ভ করে নিলাম। আপনারাও একবার অতি অবশ্যই এই ওয়াটারমেলন শরবতটা বাড়িতে বানাতে পারেন। ছোট বড় সবাইকে এই শরবতটা খেতে খুবই ভালো লাগবে। এরপর এই যে শরবতটা বানালাম, আর আমি আরেকটা যে শরবত বানিয়েছিলাম মহব্বতের শরবত, দুটো একসাথে এখানে সার্ভ করে নিচ্ছি। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে মহব্বতের শরবত বানাতে হয় আর ওয়াটারমেলন শরবত বানাতে হয়। তো এখানে আমি ওপর থেকে একটু আইস কিউব দিয়ে দিচ্ছি, আর সাথে একটু তরমুজের বা ওয়াটারমেলন একটু কুচি করে কেটে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দিচ্ছি। তাহলে আপনাদের সাথে আজকে ওয়াটারমেলন শরবত আর মহব্বতের শরবত দুটো শরবত আপনাদের সাথে শেয়ার করলাম। একদম রিফ্রেশ ড্রিঙ্কস, সামার স্পেশালও বলতে পারেন আর ইফতারি স্পেশালও বলতে পারেন, দুটোই ড্রিঙ্ক খুবই হেলদি একটা ড্রিঙ্ক, আপনারা অতি অবশ্যই বাড়িতে বানাবেন। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসব। সেটা কোনো tips ভিডিও হতে পারে, কোনো রেসিপির ভিডিও হতে পারে, কোনো ব্লগ ভিডিও হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.